বনফুল আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দের উনিশে জুলাই বিহারের পূর্ণিয়ার মনিহারপুরে জন্মগ্রহণ করেন। তার পৈতৃক নিবাস হুগলির শিয়াখালায়। সাহিত্য জগতে বনফুল ছদ্মনামে খ্যাত ছোট গল্পকার, নাট্যকার, ঔপন্যাসিক ও কবির আসল নাম বলাইচাঁদ মুখোপাধ্যায়। পেশায় ডাক্তার এই লেখক সাহিত্যের বিভিন্ন শাখায় বিচরণ করলেও তার স্বচ্ছন্দ দক্ষতার অসাধারণ পরিচয় রয়েছে ছোট গল্পে। সেখানে উঠে এসেছে বিচিত্র সব মানুষের জীবন ও ছবি, যাদের সান্নিধ্য তিনি পেয়েছেন পেশাগত ও ব্যক্তিগত জীবনে। তার রচিত শতাধিক গ্রন্থের মধ্যে উল্লেখযোগ্য জঙ্গম, স্থাবর, হাটে বাজারে, ভুবন সোম, গল্প সংগ্রহ, কিছুক্ষণ, রাত্রি, ডানা ইত্যাদি। মাইকেল মধুসূদন দত্তের জীবনী অবলম্বনে রচিত শ্রী মধুসূদন নাটক তার অন্যতম বিখ্যাত রচনা। তার বেশ কিছু উপন্যাস ও গল্প অবলম্বনে চলচ্চিত্র নির্মিত হয়েছে। সাহিত্যকর্মে অবদানের জন্য তিনি যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে ডিলিট উপাধি পেয়েছেন। তিনি রবীন্দ্র পুরস্কার, আনন্দ পুরস্কার, জগত্তারিণী স্বর্ণপদক সহ বহু পদক ও সম্মানে ভূষিত হয়েছেন। বনফুল উনিশশো উনআশি খ্রিস্টাব্দের নয়ই ফেব্রুয়ারি কলকাতায় মৃত্যুবরণ করেন।